হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি এক কাপ চালের গুঁড়া ও ওর সাথে কিছুটা গুড় দিয়ে একটা ভীষণই টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো সেজন্য এখানে গ্যাসে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে জল দিয়েছি। ওই সাথে এখানে দিয়ে দিচ্ছি গুড়। এখানে আমি গুড় নিয়েছি পঞ্চাশ গ্রাম পরিমাণে। তো এখানে আমি আখের গুড়ের ব্যবহার করেছি। তো গুড়টা এখানে পুরোটাই দিয়ে দিলাম জলের মধ্যে। তারপর গুড়টাকে একটু জলের মধ্যে দিয়ে গরম করে নেব। খুব বেশি ফোটাবার প্রয়োজন নেই। যখন এটা হালকা ফুটে আসবে এবং গুড়টা খুব ভালো মতো জলের সাথে মিশে যাবে তখন এখানে গ্যাসটা অফ করে দেবো। তো গুড়টাকে এইভাবে গলিয়ে নিচ্ছি। গুড়ের সঙ্গে অনেক সময় নোংরা থেকে যায়, সেজন্য গুড়টা সবসময় একটু ছেঁকে ব্যবহার করলে ভালো। গুড়ের সাথে অনেক সময় কালো কালো দানা দানা নোংরা থাকে। তো দেখুন আমি গুড়টাকে এভাবে একটু জলের মধ্যে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর এখানে গুড়টাকে হালকা করে একটু ফুটিয়ে নেব, খুব বেশি ফুটাবো না। তো দেখুন গুড়টা এখন জাস্ট হালকা একটু ফুটে এসেছে, এই অবস্থায় গুড়টাকে নেড়ে দিলাম। তো আবারও দেখুন এরপর গুড়টাকে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। তো গুড়টা এই সময় হালকা অল্প অল্প ফুটছে, এই অবস্থায় এখানে আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তারপর গুড়টাকে নামিয়ে নেব। তো গুড়টাকে এখন গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। তারপর একটা পাত্র নিয়ে তার উপরে একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি। এই স্ট্রেনারে করে গুড়টাকে একটু ছেঁকে নেব। জল মিশ্রিত গুড়টাকে একটু এইভাবে ছেঁকে নিলাম। তো এরপর দেখুন ছাঁকনিতে অনেকটাই কালো কালো দানা দানা রয়ে গেছে, এই জন্য গুড়টাকে ছেঁকে নিলাম। তো গুড়টাকে ছাঁকার পরে একটু এইভাবে নাড়াচাড়া করে এটাকে একটু ঠান্ডা করে নেব, জলটা যাতে একটু ঠান্ডা হয়ে যায়। তো দেখুন এইভাবে নাড়াচাড়া করে এটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। তো দেখুন আঙুল ডোবানো যাচ্ছে, এখন এটা ঠান্ডা হয়ে গেছে। এদিকে আমি এই গুড় জলের সাথেই নিয়ে নেব এখানে চালের গুঁড়া। তো এখানে আমি মেজারিং কাপ মেপে হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ো নিয়েছি এবং জলও এখানে আমি হাফ কাপ নিয়েছিলাম এবং গুড় নিয়েছিলাম পঞ্চাশ গ্রাম পরিমাণে। তো এই সাথে আমি দিয়ে দিচ্ছি যতটা চালের গুঁড়ো নিয়েছি তার অর্ধেক পরিমাণে এখানে ময়দা। ময়দা দিলে রেসিপিটা ভীষণই টেস্টি হবে। তো দেখুন এখানে ময়দাটা দিয়ে দিয়েছি। তো ময়দা দেওয়ার পর এখানে দিয়ে দেবো আমি গুঁড়ো দুধ। এখানে আমুলের গুঁড়ো দুধের ব্যবহার করেছি, দু টেবিল চামচ পরিমাণে এখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এই সাথে এখানে দিয়ে দেব একটু লবণ, খুবই সামান্য পরিমাণে। যে কোনো মিষ্টি রেসিপিতে একটু লবণ দিলে তার টেস্টটা খুব ভালো হয়, তো সেই জন্য প্রায় ওয়ান ফোর চা চামচ পরিমাণে একটু লবণ দিয়েছি। ওই সাথে এখানে হাফ চা চামচ পরিমাণে দিয়ে দিলাম মৌরি। মৌরি আমাদের হজমের পক্ষে খুবই ভালো এবং মৌরি দিলে টেস্টটা ভীষণই ভালো হবে। তো দেখুন এরপরে আর কিছু উপকরণের আমাদের প্রয়োজন হবে না, এই কটা উপকরণ দিয়ে একটা ভীষণই টেস্টি মতো রেসিপি রেডি হয়ে যাবে। তো দেখুন এরপর সব কিছু দেওয়া হয়ে গেছে। এরপর চামচে করে খুব ভালো করে এর সাথে একটু মিশিয়ে নেব। তো বন্ধুরা আমি আজকে একটা ভীষণই টেস্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এখানে এটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এটা এখন অনেকটাই ঘন আছে, তো এটাকে আগে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর প্রয়োজন মতো অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। তো এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, বেশ মিডিয়াম ঘনত্বের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এই জন্য চামচে করে খুব ভালো করে সমস্ত কিছু এটাকে মিক্স করে নিয়েছি।
এরপর এখানে খুবই অল্প পরিমাণে জল, ওই দু চা চামচ পরিমাণে একটু জল দিলাম। জলটা দিয়ে আবারও খুব ভালো করে একবার মিশিয়ে নেব। তো দেখুন জলটা দিয়ে ক্রমাগত নাড়াচাড়া করে খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নেব। তারপর এটা যখন খুব ভালো করে মিক্স হয়ে যাবে তখন এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দেবো, যাতে সব কিছু খুব ভালো মতো সেট হয়ে যায় এবং চালের গুঁড়োটাও খুব ভালো মতো ভিজে যায়। তো দেখুন এরপর সব কিছু দিয়ে খুব ভালো করে এটাকে মেখে নিয়েছি, যাতে এর মধ্যে কোনো মোটা দানা না থেকে যায়। সেজন্য এটা চামচে করে বা আপনারা এটাকে হ্যান্ড মিক্সারের সাহায্যেও খুব ভালো করে মিশিয়ে নিতে পারেন। তো ব্যাটারটা দেখুন এখন এরকম আছে। তো এটাকে আমি এখন একটু ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো। ঢাকা দা রেখে দেওয়ার পরে ব্যাটারটা কিছুটা ঘন হয়ে যাবে, তো সেই জন্য এটাকে একটু রেস্টে রাখা প্রয়োজন। তো ওই জন্য আমি সব কিছু দেখুন খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য একটু সাইডে রেখে দেব। তো পাঁচ মিনিট পর আমি এর ঢাকাটা খুলে নিচ্ছি। তো এখন একবার ব্যাটারটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ব্যাটারটা এটা অনেকটাই ঘন হয়ে গেছে, যেরকম অবস্থা আগে ছিল তার থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। তো এরপর চামচ করে আমি আবারও খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। তারপর এখানে আবারও কিছুটা জল দিয়ে দেব। তো একেবারে বেশি জল দেওয়া যাবে না, অল্প অল্প করে একটু জল দিয়ে দিতে হবে। তো দেখুন এখানে আবারও এক থেকে দেড় চামচ পরিমাণে দেড় চা চামচ পরিমাণে জল দিয়েছি। তো জলটা দেওয়ার পরে আবারও খুব ভালো করে এটার সাথে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন ব্যাটারটা এখন খুব ভালো করে মিশানো হয়ে গেছে। এরপর চামচটাকে তুলে নিয়ে একটা হাতা নিয়ে নিয়েছি, হাতায় করে একবার এটাকে মিশিয়ে নিচ্ছি। তো ব্যাটারটা এখন দেখে অনেকটাই ঘন মনে হচ্ছে, তো সেজন্য আমি আবারও কিছুটা জল এখানে দিয়ে দিচ্ছি। তো সেজন্য আমি এখানে আবারও দু চা চামচ পরিমাণে একটু জল দিলাম। এইভাবে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। খুব বেশি জল একেবারে দিয়ে দিলে এটা পাতলা হয়ে যাবে, তখন এই রেসিপিটা ভালো মতো রেডি হবে না। সেই জন্য অল্প অল্প করে জল দিতে হবে। তো দেখুন এখানে আর জল দেবো না, এইভাবে জলটা দেওয়া হয়ে গেলে হাতার সাহায্যে খুবই ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। তো দেখুন এর ঘনত্বটা এখন দেখেই বুঝতে পারছেন, এইরকম একটা মিডিয়াম কনসিস্টেন্সির ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। ব্যাটারটা এখন একদমই রেডি হয়ে গেছে। এদিকে আমি গ্যাসে একটা কড়াইয়ে প্রায় হাফ কাপ পরিমাণে তেল গরম হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তেলটা এখন খুব ভালো মতো গরম হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখন আমি মিডিয়ামে করে দিয়েছি। তো মিডিয়াম ফ্লেমে এরপর এই হাতায় করে কিছুটা করে ব্যাটার এখানে দিয়ে দেবো। খুব বেশি পরিমাণে দেবো না, অল্প অল্প করে ব্যাটার দিয়ে এগুলোকে রেডি করে নেব। যেহেতু তেলটা খুবই কম দিয়েছি, আপনারা চাইলে এগুলোকে বেশি তেলে ডুবো তেলেও ভাজতে পারেন, সেক্ষেত্রে এগুলো খুবই তাড়াতাড়ি এবং খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। তো আমি এখানে একটু কম তেলেই ভেজেছি। তো দেখুন এখানে কিছুটা ব্যাটার দেওয়ার পর সাইড থেকে একটু গরম তেল উপরে ছিটিয়ে দিলাম, তারপর এটাকে উল্টে দিয়েছি। তো তেলটা যেহেতু খুব বেশি পরিমাণে গরম হয়ে গিয়েছিলো তার জন্য এখন নিচের দিকটা খুব চটজলদি লাল হয়ে গেছে, সেজন্য এটাকে উল্টে দিলাম।
এরপর পাশে একটু জায়গা করে আবারও কিছুটা পরিমাণে ব্যাটার এখানে দিয়ে দিলাম। তো এইভাবে উপর থেকে কিছুটা গরম তেল ছিটিয়ে দেবো, তাহলে উপরটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তো দেখুন এরপর এটাকে তেল দিয়ে দিলাম এবং সাইডের যেটা আগে দিয়েছিলাম দেখুন সেটা অনেকটাই ফুলে এসেছে। এইভাবে এগুলোকে খুব ভালো মতো ফুলেও যাবে এবং খুবই টেস্টি মতো রেসিপিটা। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনারা চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন বা বিকেলের দিকে হালকা ফুলকা খিদে পেলে আপনারা এটাকে বানিয়ে নিতে পারেন। খুবই চটজলদি এটা রেডি হয়ে যায়। তো দেখুন এখানে আবারও কিছুটা জায়গা করে নিয়ে আবারও একটা দিয়ে দিয়েছি, ওটারও উপর থেকে এইভাবে একটু তেল ছড়িয়ে দেবো, তারপর এটাকেও উল্টে দেবো। তো প্রথমে যেটা দিয়েছিলাম সেটা এখন খুবই লাল লাল করে ভাজা হয়ে গেছে, ওটাকে আমি আগে তুলে নিচ্ছি। তো দেখুন খুবই ফোলা ফোলা মতো রেডি হয়েছে, খুব সুন্দর একটা কালারও এসেছে এবং খুব কম সময়ের মধ্যে এগুলো রেডি হয়ে যায়। দু থেকে তিন মিনিটের মধ্যে এগুলো খুব ভালো মতো রেডি হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে এইভাবে উল্টে পাল্টে একটু লাল লাল করে এটাকে ভেজে নিয়েছি। তো একটা এখানে রেডি হয়ে গেছে, এটাকে তুলে নিলাম। এরপর দ্বিতীয়বারে যেটা দিয়েছিলাম সেটাও এখন খুব ভালো মতোই ফ্রাই হয়ে এসেছে। দেখুন কালারটা এটারও লাল হয়ে গেছে। এরপর এটাকে দেখুন যেটা লাস্টে দিয়েছিলাম সেটাকেও একটু উল্টে দিলাম। তো দ্বিতীয়বারেরটাও আমার এখানে ফ্রাই হয়ে গেছে, এটাকেও আমি তুলে নিচ্ছি। তো আপনাদের যদি বড় ফ্রাই প্যান হয় এবং বেশি পরিমাণে তেল দেওয়া হয় তাহলে একসাথে চার পাঁচটা দিয়ে আপনারা এভাবে একটু ফ্রাই করে নিতে পারেন, সেক্ষেত্রে এগুলো তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। এবং দেখুন গুড় দেওয়ার জন্য এর কালারটা ভীষণই সুন্দর এসেছে এবং চালের গুঁড়ো ও ময়দা দেওয়ার জন্য এগুলো ভীষণই মুচমুচে মতো রেডি হয়েছিল। এগুলো একদমই শক্ত হয়ে যাবে না, খুবই মুচমুচে থাকবে ঠান্ডা হওয়ার পরও। তো বন্ধুরা দেখুন এভাবে আমি তিনটে ফ্রাই করে নিয়েছি, প্রত্যেকটি খুবই ভালো মতো ফুলবে। তো দেখুন এরপর এগুলোকে ফ্রাই করে তুলে নিলাম। তো এই একই পদ্ধতিতে আমি সবগুলোকেই ভেজে নেব। এখানে আমার তিনটে মতো আগে রেডি করে নিয়েছি। তো দেখুন এখানে আমার সবগুলোই প্রায় ফ্রাই হয়ে গেছে। এরপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। অল্প পরিমাণ ব্যাটার দিয়ে দেখুন এখানে অনেকগুলোই তৈরি হয়েছে। তো বন্ধুরা এটাকে আপনারা মালপোয়া বা পোয়া পিঠাও বলতে পারেন। তো দেখুন এগুলো খুবই সুন্দর মতো লাল লাল হয়েছে এবং ভীষণই মুচমুচে মতো রেডি হয়েছিল। তো দেখুন এখানে সবগুলোই ফ্রাই করে নিয়েছি, তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন এগুলো কতটা সফট এবং কতটা মুচমুচে মতো রেডি হয়েছে দেখেই বুঝতে পারবেন, এবং কালারটা উপর নিচ দুদিকেই খুব সুন্দর মতো এসেছে। তো দেখুন এগুলো খুব ভীষণই নরম, ভীষণই মুচমুচে মতো রেডি হয়েছিল। এবং বন্ধুরা এগুলো একদিন পরেও যদি আপনারা সার্ভ করেন সেক্ষেত্রে এগুলো একই রকম মুচমুচে এবং নরম থাকবে, একদমই শক্ত হয়ে যাবে না। তো দেখুন এখানে আমি দুটো আপনাদের দেখিয়ে দিলাম, ভীষণই সফট মতো এগুলো রেডি হয়েছিল। তো দেখুন এরপর এগুলোকে এভাবে সার্ভ করে দিলাম। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা এতক্ষণ পর্যন্ত দেখার জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। আবারও চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।